হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই দিন শেষে একটা স্বপ্ন থাকে অ্যাকশন ক্যামেরা নেওয়ার। ঠিক আমারও একটা স্বপ্ন ছিল অ্যাকশন ক্যামেরা নেওয়ার। তো দিন শেষে আলহামদুলিল্লাহ সেই অ্যাকশন ক্যামেরাটা আমি নিয়ে ফেলেছি। তো আজকে সকালে সেই অ্যাকশন ক্যামেরাটা হাতে পেয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর সেই অ্যাকশন ক্যামেরাটা আজকে আনবক্সিং করব। আর আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব কি অ্যাকশন ক্যামেরা নিলাম আর অ্যাকশন ক্যামেরার মধ্যে কি কি আছে, সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কোন ক্যামেরাটি কিনেছি। হ্যাঁ, আমি DJI osmo action 3 Adventure কম্বোটি নিয়েছি। আমি এটা কিনতেও যাই নাই, আমি ঢাকাতে আমার ফ্রেন্ডের দ্বারা কিনে নিয়েছি। আর এই ক্যামেরাটি পারচেস করেছি নিউ ক্যামেরা ওয়ার্ল্ড থেকে। নিউ ক্যামেরা ওয়ার্ল্ডকে অসংখ্য ধন্যবাদ অন্যান্য শপের তুলনায় এত কম প্রাইসে আমাকে ক্যামেরাটি দেওয়ার জন্য। এই জন্য নিউ ক্যামেরা ওয়ার্ল্ডকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো প্যাকেটগুলো খুলে নিচ্ছি একে একে। আমি জানি না আমার ফ্রেন্ডটা এত সুন্দর করে যে আমাকে বক্সটা করে পাঠিয়েছে, আসলে তার প্রতি কৃতজ্ঞ। ধন্যবাদ সজীব তোমাকে এত সুন্দর করে প্যাকিং করে আমাকে কুরিয়ারের মাধ্যমে বক্সটা পাঠানোর জন্য। আসলে অনেকদিন থেকে একটা স্বপ্ন ছিল অ্যাকশন ক্যামেরা কিনবো। বক্সটা খুলতে একটু বিরক্ত লাগছিল, অনেক বেশি বাবল পেপার ইউজ করছে, যদিও ভালোর জন্যেই সে এটা ইউজ করেছে, কিন্তু খুলতে খুব বিরক্ত লাগছিল। আর এক্সাইটেডও কাজ করছিল, আবার টেনশনও কাজ করছিল যে কোনো কিছু ভেঙে গেল কিনা, কারণ কুরিয়ারের তো লোকজন কেমন আপনারা ভালো করেই জানেন। তো এই হলো আমার DJI Osmo Action 3 Adventure Combo প্যাকেটটা। আর প্যাকেটটা এখন খুলবো, আপনারা দেখতে থাকুন। DJI Osmo Action 3 Adventure কম্বোটা নেওয়ার পিছনে কিছু কারণ রয়েছে, যেগুলো নিয়ে একটা ভিডিও করব পরবর্তীতে, আপনাদের জানিয়ে দেবো সেই ভিডিওতে সব কিছু। তারপরে বলেও রাখি, অ্যাডভেঞ্চার কম্বোতে এক্সট্রা 3টা ব্যাটারি আছে, যেটা ভিডিও করতে খুব হেল্পফুল করবে। আর এখন আমি এই বক্সটা খুললে দেখাবো আপনাদের। বক্স খুলতে হাতে পেলাম নিউ ক্যামেরা ওয়ার্ল্ডের দেওয়া একটা মেমো। আর বলে রাখা ভালো, নিউ ক্যামেরা ওয়ার্ল্ড আমাকে এই ক্যামেরাতে দিয়েছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপর একটা বক্স দেখতে পেলাম, এটাও সামনে সরিয়ে রাখলাম। আর ফাইনালি আমার হাতে চলে এসেছে ক্যামেরাটা। আর এটা হচ্ছে ব্যাটারি প্যাক, এখানে 3টা ব্যাটারি আছে, সেগুলো আপনাদের পরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ম্যানুয়াল গাইড, কি করতে হবে, যেটা কখনোই প্রয়োজন পড়ে না। আর এর সাথে একটা পেয়েছি কেবল। এই ছিল বক্সে যা যা ছিল। চলুন এক এক করে সব খুলে দেখাই আপনাদের। প্রথমে আপনাদের ক্যামেরাটা দেখাই। ক্যামেরাটা টিস্যু দিয়ে বন্ধ করা আছে। আগে এটা একটা পলি পেপার দিয়ে কভার করা ছিল, কিন্তু যেহেতু ওখানে ওরা খুলে চেক করে দেখেছে, সেজন্য আর কি সুন্দর করে টিস্যু করে আমার বন্ধুটা প্যাকিং করে দিয়েছে। এটা হচ্ছে DJI Osmo Action 3 camera. এটা হচ্ছে ম্যাগনেটিক মাউন্ট। আর এরপরে যেটা আছে এটা হচ্ছে ক্যামেরার একটা কেস, আর ভিতরে যেটা একটা মাউন্ট আছে, এটা বিভিন্ন বাইক কিংবা কারে লাগানোর জন্য দিয়েছে, আঠা সিস্টেম আছে। আর কিছু মাউন্ট আছে, স্ক্রু ড্রাইভার আছে। এই ছিল এই বক্সে আর কি। এরপর যেটা হাতে নিলাম, এটা দেখতে অনেকটা পাওয়ার ব্যাংকের মতো। এখানে তিনটা ব্যাটারি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ব্যাটারির হাব রয়েছে, একসাথে তিনটা ব্যাটারি চার্জ করা যায়। দুইটা ব্যাটারি ফুল আছে আর একটা ব্যাটারিতে চার্জ ফুল নাই। আর যেটা আমি দেখাতে আপনাদের ভুলে গেছিলাম সেটা হচ্ছে একটা স্টিক আছে এটার সাথে। স্টিকটা অনেক বড়, মোটামুটি 5 ফিটের মতো আর কি একটা স্টিক। আপনাদের হয়তো বা ক্যামেরায় বোঝানোতে পারছি না, স্টিকটা অনেক বড় ছিল। স্টিকটা বড় হওয়ার সাথে সাথে এটা কিন্তু বেশ মজবুতও ছিল এবং মেটালটা ছিল অনেক ভালো। এই ছিল DJI Osmo Action 3 Adventure Combo। আপনার সব কিছু একসাথে দেখতে পাচ্ছেন। এখন যেটা করব, এখন ক্যামেরাটায় ব্যাটারি সেট আপ করে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করব, দেখি কেমন দেখায়। প্রথমে ব্যাটারি হাব থেকে ব্যাটারি খুলে নিলাম, দেন ক্যামেরাটা হাতে নিলাম। ক্যামেরার সাইডেই ব্যাটারি লাগানোর চেম্বার রয়েছে। আর আপনাদের জানিয়ে রাখি, এর সাথে কিন্তু আমি একটা মেমোরি নিয়েছিলাম, 128 জিবি মেমোরি। মেমোরিটা ক্যামেরাতে লাগানোই ছিল, ওরা চেক করার সময় লাগিয়ে রেখেছিল। ব্যাটারি লাগানোর চেম্বারের সাথেই কিন্তু মেমোরি কার্ড লাগানোর জায়গা রয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। মেমোরিটা ছিল সানডিস্কে 128 জিবির একটি মেমোরি। মেমোরিটা অনেক ডাটা ট্রান্সফারের জন্য ছিল অনেক ফাস্ট। তো এরপরে আমি আমার ক্যামেরায় ব্যাটারিটা সেট আপ করে নিলাম এবং তার সাথে যে কেসিংটা রয়েছে কেসিংটাও লাগিয়ে নিব ক্যামেরার সাথে। ক্যামেরার কেসিংটাও মোটামুটি অনেক ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কেসিং ছিল। আমি সুন্দর করে কেসিংটা লাগিয়ে নিলাম। এর সাথে যে ম্যাগনেটিক মাউন্টটা রয়েছে সেটাও লাগিয়ে নিলাম। DJI action ক্যামেরার সবচেয়ে আকর্ষণীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে মাউন্টটা। আসলে এটা সেই রকম একটা মাউন্ট ছিল। প্রথমে আমি ভেবেছিলাম হয়তোবা খুব হালকা এই মাউন্টটা, কিন্তু দুটাই সাথে ম্যাগনেটিক অ্যাড করা রয়েছে, এজন্য খুব শক্তভাবে কিন্তু এই মাউন্টটা লেগে যায়। আর এটা হরিজন্টাল মোডে এবং ভার্টিক্যাল উভয় মোডেই কিন্তু ম্যাগনেটিক মাউন্টটা লাগানো যায়, যেটা আসলেই খুব ভালো একটা কাজ দেয়। তো এর মধ্যে আমি আমার ক্যামেরাটা অন করে দিই আর আমি দেখছিলাম এর ভিডিওটা কেমন দেখায়। অবশেষে আমার স্বপ্নের ক্যামেরাটি ভিডিও অন করে দেখছিলাম, কত ভালো যে লাগছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। খুব ভালো লাগা একটা কাজ করছিল। অবশেষে আমার হাতে DJI Osmo Action 3 ক্যামেরাটি। এখন ইনশাল্লাহ ভিডিওগুলো নিয়মিত করার চেষ্টা করব, আর ব্লগ ভিডিওগুলো আসবে ইনশাল্লাহ। তো এর ফাঁকে আমি ফাংশনগুলো দেখার চেষ্টা করেছিলাম, যেহেতু আমার কাছে এই ক্যামেরাটা খুবই নতুন ছিল, অ্যাকশন ক্যামেরা আমার হাতেই প্রথম, এই জন্য চেষ্টা করছিলাম আর কি ফাংশনগুলো দেখার। আর এই ছিল আজকের DJI Osmo Action 3 এর আনবক্সিং ভিডিও।
তো এই ছিল আজকের আনবক্সিং ভিডিও। আর ভিডিও কোয়ালিটি কেমন আর ক্যামেরা কেমন আমাকে সাপোর্ট দিচ্ছে সব কিছু মিলে পরবর্তীতে আমি যখন ইউজ করব, ইউজ করার শেষে যখন একটা আমার এক্সপিরিয়েন্স হবে, সেই এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আপনাদের একটা ভিডিও দেবো যেটা বেশি ইনফরমেটিভ এবং হেল্পফুল হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।